মাশাআল্লাহ, অনেক বড় ব্লাক কাপ মাছ।
আসসালামু আলাইকুম। gazipur fishing 24 চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক ও শিকারী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
নাইম ভাই
আমরা মাছ শিকার করতে চলে আসছি মালিকের বাড়ি জিয়া ভাইয়ের পুকুরে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী 20 মাচায় 4000 টাকা মাচা মূল্যে আজকের খেলা চলছে।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম হচ্ছে কি নামে সার্চ দিলে আসবো আপনাকে? রুবেল রুবেল ফিশ লাভার।
সম্মানিত দর্শকবিন্দু, অভিজ্ঞ শিকারী একটি মাছ হিট করেছেন, মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছে।
মাছ। হ্যাঁ,
আপনারা ধৈর্য সহকারে শিকারী ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন।
পরিষ্কার কর।
এবার এটার অনুমান করেন, এটা কয় কেজি হইবো মনে
ভিডিওটি ভালো লাগলে
কোনটা?
করতেছে?
চ্যানেলটিকে
এটা
হ্যাঁ,
সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এটা হইব আপনার
আপনারা ধৈর্য সহকারে শিকারী ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন।
বিশাল বড় একটি মাছ শিকার। নেট ক্যাচিং নেট হওয়ার পর্যন্ত একটু অপেক্ষা করুন, আপনাদের মাছটি দেখানোর চেষ্টা করছি। অনেক সুতা নিচ্ছে মাছটি, ওই পাশে ভাঙ্গে হালাইতেছে, ফালদা ফালদা হলে বাইরে যাবে। শিকারি অনেকক্ষণ যাবৎ মাছটির চেষ্টা করছে নিয়ন্ত্রণে আনার জন্য। আপনারা লাইভে ঢুকছেন, আমার নোটিফিকেশন দিয়ে দিছে আর ভাই। ওই পাশে যাবেন না,
সম্মানিত দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন শিকারী ভাই মাছা ছেড়ে অন্যত্র চলে যাচ্ছেন।
ভাই মাছ ছেড়ে
মাছটি একেবারে কর্নারের দিকে চলে গেছে। আমি পিছন পিছন আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। শিকারী ভাই একেবারেই কর্নারের দিকে চলে যাচ্ছে।
করেছেন
দেখুন গাছগুলোকে কিভাবে ওভারটেক করে শিকারী ভাই একেবারে কর্নারের
মাছটা নাইম ভাইকে পছন্দ করছে, এই জন্য নাইম ভাইয়ের লক ছাড়তেছে না।
মাচার কাছাকাছি চলে আসছে। মাছটি হিট হয়েছে পূর্ব পার থেকে, এখন পূর্ব পার হয়ে চলে আসছে দক্ষিণ পাড়ের পূর্ব কর্নারে। দর্শকবিন্দু দেখুন, আমরা অনুমান করতে পেরেছি যে মাছটি অনেক বড়। শিকারী ভাই অনেক অভিজ্ঞ শিকারী, এই পর্যন্ত এই পুকুর থেকে অনেক বড় বড় মাছ উঠাতে সক্ষম হয়েছে। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
আমাদের মিলন ভাই বলেছে এটা 8 কেজি হবে, এখন দেখা যাক।
দর্শকবিন্দু, শিকারী ভাই মাছটিকে নিয়ে পশ্চিম দিকে যাচ্ছে। মাছটি একেবারে পশ্চিম পারে অবস্থান করতেছে। একে একে মাছা ওভারটেক করে চলে যাচ্ছে। দেখুন, আমরা কিছুটা অনুমান করতে পেরেছি ব্লাক কাপ মাছ। অবশেষে একেবারে পশ্চিম দক্ষিণ কর্নারে এসে দাঁড়িয়েছে। আপনারা দেখতে থাকুন।
আমি জানতে চেয়েছিলাম আপনারা কমেন্টে জানান মাছটা কয় কেজি হবে, কোনো কমেন্টই পাচ্ছি না আমি। সবাই ওয়াচিং এ আছেন, কমেন্ট করে জানান এই মাছটা কয় কেজি হবে, যেহেতু অনেকটা সময় নিচ্ছি এবং শিকারিও শিওর যেটা ব্ল্যাক কার্প। আমার সাথে যুক্ত হয়েছেন এই মুহূর্তে মিলন ভাই, থ্রি স্টারে মিলন ভাই, এমডি সোহেল ভাই যুক্ত আছেন। আমাদের গ্রুপের অ্যাডমিন কাজী সাব্বির ভাইকে এখনো পাই নাই। Yes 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 yes, black carp, black carp, yes, দেখেছি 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 ব্ল্যাক কাপ।
সম্মানিত দর্শকবৃন্দ, এখনও আমরা মাছটিকে দেখতে পাইনি, তবে শিকারী কিছুটা অনুমান করতে পেরেছে। ইতিমধ্যেই এ হচ্ছে আমাদের পুকুর মালিক জিয়া ভাই, ছিপ জিয়া ভাইয়ের হাতে তুলে দিয়েছেন। এখন জিয়া ভাই মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছে। মাছটি অবশ্যই অনেক বড় মাছ, ব্লাক কাপ মাছ, লেজ দেখা গিয়েছে। আপনারা দেখতে থাকুন অবশেষে জিয়া ভাই মাছটিকে নেট করাতে সক্ষম হন কিনা। ভিডিওটি ভালো লাগলে কমেন্টস করবেন। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আপনারা ধৈর্য সহকারে জিয়া ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন।
মোবাইল আরেকটা লাগবে রে ভাই।
দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে কিনা মাছগুলো ভিতরে সুতা দিচ্ছে মাছে, সুন্দর মাছ পানি চলে আসছে।
চলে আসলাম জিয়া ভাই, চলে আসলাম আবার। এই সাবধান, এতক্ষণ পর্যন্ত
মাথার নিচে মাছ উঠতো না।
জিয়া ভাই মাছটাকে নিয়ন্ত্রণের চেষ্টা করছে। বড় মাছ না? হ্যাঁ,
ভিডিও চলছে, সময় কেউ বলবেন না।
মামা হাবিব মামা যুক্ত হয়েছেন, আমাদের মির্জা ভাই যুক্ত হয়েছেন ওয়াচিং থেকে। নজরুল ইসলাম ভাই ওয়াচিং আছেন। অনেক বড় মাছ, অনেক বড় মাছ, মাছটা অনেকক্ষণ যাবত খেলতেছেন। বাট আমি লাইভে আসছি, লাইভে আসার 10 মিনিট আগ থেকেই মাছটা খেলতেছিলেন। মাছটা নিয়ন্ত্রণে চলে আসবে, আমরা দেখছি। আবারও ড্রাগ, আবারও ড্রাগ নিচ্ছেন জিয়া ভাই।
ঠিক আছে, ফালাইছে কেউ।
আজকে আবার জিয়া ভাই মাছ দেওয়ার পরে টিকিট দিতে হবে ডবল 10 টাকা হবে।
সম্মানিত দর্শকবিন্দু, আমরা মাছটিকে দেখতে পেয়েছি, অনেক বড় ব্লাক কাপ মাছ। নেট হয়ে হলো না, অল্পের জন্য নেটের ভিতরে ঢুকে নাই, বাহিরে চলে গেছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। মাছটি আবারও মাঝখান দিয়ে ঘোরাঘুরি করতেছে, আপনারা দেখতে থাকুন। সম্মানিত দর্শকবিন্দু, দেখুন মাছটি ভেসে উঠেছে। হয়তো এই চান্সে কেসিং নেট হয়েও যেতে পারে, কিন্তু হলো না। দেখা যাক, মাছটি অনেকটাই দুর্বল হয়ে আসছে। মাঝে মধ্যেই মাছটি ভেসে আসছে, কিন্তু কেটিং নেটের কাছাকাছি আসতে চাচ্ছে না।
আজকে 4000 টাকা মাত্র, 4000 টাকা, 4000 টাকায়
অনেক বড় ব্লাড কাপ মাছ, আমরা কয়েকবার মাছটিকে দেখতে পেয়েছি।
খেলায় 10,000 টাকা দামের মাছের হিট। ভাই আমির ভাই হাতে টাকা হইলে আমি ফোন দিব ভাই। এই শাইনের লোক কথা বল।
বিরাট বড় মাছ
সাব্বির ভাই
বড় ব্যাপার
অনেকক্ষণ যাবত মাছটা খেলা হচ্ছে, এখন পর্যন্ত মাছটাকে নিয়ন্ত্রণে আনা যায়নি। আবার কাছে আসছে, আবার মাছটা ফিরে চলে গেছে।
সম্মানিত দর্শকবিন্দু, দেখুন মাছটি আবারও ভেসে উঠেছে। হয়তো এই চান্সে কেচিং নেট হবে না, যদিও অনেকটাই দূরে, কেচিং নেটের নাগালের বাহিরে রয়েছে এখনো। আমরা ধারণা করতেছি অল্প কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং নেট হয়ে যাবে। দেখতে থাকুন জিয়া ভাইয়ের মৎস্য শিকার।
আধা ঘন্টা উপরে যাবে না?
সম্মানিত দর্শকবিন্দু, মাছটি আবারও কাছাকাছি এসে ভেসে উঠেছে, কিন্তু নেট হলো না। নেট করার প্রস্তুতি চলছে। অভিজ্ঞ শিকারী কেচি নেট নিয়ে প্রস্তুত আছে মাছটি নেট করার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত মাছটি নেট করতে সক্ষম হন কিনা। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। মাছটি অনেকটাই কাছাকাছি আসছে, দুর্বল হয়ে গেছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। অনেক বড় ব্লাড কাপ মাছ দর্শকবিন্দু, অনেক বড় ব্লাড কাপ। দেখুন মাছটি কাছাকাছি আসতে চাচ্ছে না, আবারও মাছটি একটু দূরে চলে গেছে। দেখা যাক শেষ পর্যন্ত মাছটি কেচিং নেট হয় কিনা। মাছটি ভেসে উঠেছে, এই চান্সে হয়তো মাছটি নেট হয়ে যেতে পারে। একেবারে পুরোপুরি ভেসে উঠেছে কাছাকাছি। সাবাস মাছটি নেট করার জন্য। অনেক বড় ব্লাড কাপ মাছ। দর্শকবিন্দু, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।